তারা আমাদের কেউ নয় যারা মসজিদ ভাঙে আর মন্দির পোড়ায় তাদের মুখের দিকে চেয়ে সমস্ত আবেগ রাশি হয়ে যাও বরফের নদী অনুভূতির সবুজ প্রান্তর তুমি হয়ে যাও উত্তপ্ত সাহারা তাদের পায়ের শব্দ শুনে রুদ্ধ হয়ে যাও তুমি চঞ্চল উদ্দাম ঝর্ণাধারা মেঘ হও জলশূন্য নীলিমা বিদীর্ণ ধ্বংসস্তূপ তারা আমাদের কেউ নয় কখনো ছিল না যারা মানুষের বাসগৃহে জ্বালায় আগুন শস্যক্ষেত্র করে ছত্রখান লুট করে খাদ্য বস্ত্র যা কিছু সম্বল তাদের কণ্ঠস্বর শুনে ঘৃণয় কুঞ্চিত হও সুন্দর গোলাপ শুষ্ক হও সব স্রোতস্বিনী ফলবান বৃক্ষ হউ নিষ্ফলা নিষ্ফলানিস্পত্র তারা আমাদের কেউ নয় কেউ নয় তারা আমাদের কোনো কালেও ছিল না যারা এইভাবে শত শত ঘরেই অনায়াসে আগুন জ্বালিয়ে দিতে পারে কিংবা করতে পারে এইভাবে মানুষকে ভিটে মাটি ছাড়া যারা এইভাবে বুনতে পারে হিংসার বীজ করতে পারে দাঙ্গা হানাহানি রক্তপাত সম্ভ্রম লুণ্ঠন তারা আমাদের কেউ নয় কখনো ছিল না মানুষের নামের তালিকা থেকে মুছে ফেল তাদের এই কলঙ্কিত নাম